এই কথা শুনে অনেকের কষ্ট হবে। কষ্ট যতই হোক, আজকে জামিয়াকে বুকের মধ্যে যখন জড়িয়ে নিয়েছি, ইনশাআল্লাহ আমার মওত পর্যন্ত এবং আমার একটি আওলাদ আল্লাহ পাক দিয়েছেন, সেই ছেলেকে আমি ওসিয়ত করে যাব, যতদিন তুমি বেঁচে থাকবে, জামিয়া রহমানিয়াকে বুকে করে রাখবে।
আল্লাহু আকবার।
এবং আজকে যারা বসে আছেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বাইরে এখানে যারা আছেন, যারা ভার্চুয়ালে দেখছেন, যারা লাইভে দেখছেন, এবং মুফতি সাহেব হুজুর এতক্ষণ সময় ধরে আমাদের এখানে ছিলেন, এবং আর একজন আমার খুব প্রিয় মানুষ, যার নামটা না বললে আমি বড় কষ্ট পাবো, জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল মতিন সাহেব, তিনি আমাদের কাছে নাই, নিঃসন্দেহে তিনি আমাদের সঙ্গে আছেন, লাইভে রয়েছেন। তানাকেও আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে এবং জামিয়া রহমানিয়ার যত মাদ্রাসা স্টাফ বৃন্দ, বন্ধুবৃন্দ আছেন, উস্তাদরা আছেন, হুফাজে কেরামরা আছেন, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে এবং যত ছাত্ররা রয়েছেন, দিকে দিকে আপনার যত মাদ্রাসা চলছে, সেই মাদ্রাসার ছাত্র এবং আপনার উস্তাদগণরা যারা আছেন, সকলকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ফুরফুরা দরবার শরীফ, বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্ট এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের তরফ থেকে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের তরফ থেকে সকলকে মোবারকবাদ জানাচ্ছি। সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই জায়গায় বলার কিছু নাই। আজকে এখানে লাইভ হচ্ছে, আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন। প্রথমে একটা কথা আমি ভেঙে নিই। অনেকে বলছেন, ভাবছেন যে পীরজাদা পীর সাহেব শাহিন সিদ্দিকীকে নিয়ে এইখানে বসে আছে 2 ঘন্টা ধরে, 2 ঘন্টা ধরে তিনি বসে আছেন, 2.5 ঘন্টা ধরে বসে আছেন, তিনি বসে বসে আছেন, জামিয়া রহমানিয়ার কাজ চলছে। আমি প্রথমে ভেঙে দিতে চাই, যারা তোমরা আজকে এই সমালোচনা করা শুরু করেছো, তাদের দৃষ্টি আমি আকর্ষণ করে দিয়ে যাই, জামিয়া রহমানিয়া যতদিন বেঁচে আছে, বেঁচে থাকবে, আমার মতো শাহিন সিদ্দিকী ততদিন এরকম দণ্ডায়মান হয়ে থাকবে এখানে।
নারায়ে তাকবীর! মাওলানা সাহিমুদ্দিন সিদ্দিকী সাহেব হুজুর, সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর।
আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আমরা শুনেছি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের নবী, শেষ নবী, আখেরি নবী। আমরা প্রত্যেকে আমার রাসূল পাকের ঘটনা আমরা প্রত্যেকে জানি। আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাইফের ময়দানে গিয়েছিলেন, ইসলাম প্রচার করতে গিয়েছিলেন, তাইফের মানুষরা বলেছিল, এ বেটা, তোমার নাম কি? বলেছিল, আমার নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। বলে, তোমার বাপ তো নাই দুনিয়ায়, তোমার দুনিয়ায় বাপ নাই, তোমার দুনিয়ায় মা নাই, তুমি কি করতে এসেছো? বলছে, আমার উপরে নবুয়ত এসে আমি মুহাম্মদ, আমি ইসলাম প্রচার করতে এসেছি। সেই সময় বলেছিল, না, তোমার কি টাকা আছে? তোমার কি পয়সা আছে? তোমার কিচ্ছু নেই, তোমার হাত ধরে আমরা ইমান নাই আসবো না। তাইফের ময়দানের মানুষকে আমার হুজুর, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বোঝাবার চেষ্টা করেছিলেন, তিনি কথা তারা বোঝেনি। তারা এমন সময় আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন হাত পা কি বলে সেখান থেকে যখন চলে আসছেন, তাইফের বাচ্চা ছেলেগুলো, বড়গুলো, আপনার কি বাচ্চা ছেলেগুলো আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মেরেছিলেন। পাথর মেরে রক্তক্ষরণ হচ্ছিল। রক্তক্ষরণ অবস্থায় আল্লাহ নবী, আল্লাহর হাবিব বেহুশ অবস্থায় পড়ে গেছে। এমন সময় আল্লাহ তাআলার কাছে আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ ওহী নাযিল করে বলেছে, এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ওদের জন্য তুমি বদদোয়া করে দাও। আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বদদোয়া করেননি, তাদের জন্য দোয়া করেছিলেন। আজকে আমার রাসূলের আদর্শ আমাদের কাছে আছে। আমরা চোর নয়, আমরা ডাকাত নই, আমরা মানুষকে ভালোবাসি। মানুষকে কাছে টানার জন্য আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিয়ে গেছিলেন। সেই ইসলামের দাওয়াত সাহাবা হুজুরা দিয়ে গেছেন, তাবে তাবেঈনরা দিয়ে গেছেন, আহমদে মুস্তাহিদিনরা দিয়ে গেছেন, আপনার কি বল পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীনরা দিয়ে গেছেন, আমার ফুরফুরা পীর মুজাদ্দিদ জামান দিয়ে গেছেন, বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দিয়ে গেছেন, দরগাপুরি হুজুর সাহেব দিয়ে গেছেন, পানিগোবরা হাফেজ সাহেব হুজুর দিয়ে গেছেন, যত বড় আপনার কেউ ডক্টর শহীদুল্লাহ সাহেব সেই খেদমত করে গেছেন। সেই খেদমত আমরা করি, আল্লাহ পাক আমাদের করাই ইসলামের প্রচার, ইসলামের প্রসার। তার সঙ্গে আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনারা জানেন, তাকে পাথর মেরে বেহুশ করে দিয়েছিলেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ অবস্থায় উঠে এমন সময় বলেছিলেন, এই সাহাবা, একজন সাহাবা দাঁড়িয়েছিলেন, তাকে বলেছিল, বাবা তোমার এখন কোন সময়? বলেছিল, আসরের নামাজের টাইম হয়ে গেছে হুজুর। বললেন, একটু পানি নিয়ে এসো। আমার নবী, আপনার নবী, দয়ার নবী ওই অবস্থাতে তিনি নামাজ আদায় করেছিলেন।
তিনি নামাজ আদায় করলেন। আজকে জামিয়া রহমানিয়াতে যে সকল ভাইয়েরা আমার এসেছেন, আপনি আমাকে খারাপ নেবেন না, যতই খারাপ নেন আমাকে এটা বলতেই হবে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাইফের ময়দানে আপনার বেহুশ হয়ে যাচ্ছে, যখন হুঁশ আসছে, তখন জিজ্ঞাসা করছে বারবার, কোন টাইম, কোন টাইম? আসরের নামাজের টাইম, আসরের নামাজ আদায় করেছিলেন। আজকে জামিয়া রহমানিয়াতে যারা বসে আছেন, নিজের হাতে নয়, বুকে হাত দিয়ে নিজেরা প্রতিষ্ঠিত হয়ে এখান থেকে যান না, জীবনে কোনোদিন আর নামাজ ছাড়বো না।
ইনশাআল্লাহ।
এক নম্বর। দ্বিতীয় নম্বর, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাইফের ময়দানের মানুষ মেরেছিলেন, পাথর মেরেছিলেন। আপনাদের দোয়ায়, আমার বাবা আব্বা মায়ের দোয়ায় আমি দুবার হজ করেছি, আমি অনেকবার উমরা করেছি। আমি গত আপনার কি বলে কয়েক বছর আগের কথা বলছি, তাইফে গেছি। এখনো পর্যন্ত যারা হাজী সাহেবরা তাইফে যায় জিজ্ঞাসা করবে, এখনো পর্যন্ত তাইফের বাচ্চা ছেলেগুলো ওই বাসগুলো গেলে এখনো পর্যন্ত ঢিলা মারে। আমি জিজ্ঞাসা করেছিলাম কি ব্যাপার, আমার বাসে যে গাইড ছিল সে গাইডকে আমি জিজ্ঞাসা করলাম, এরা ঢিল মারছে কেন বাচ্চা ছেলেগুলো? বললো, হাজি সাহেব শুনিয়ে, বলে क्या बात है? বলে শুনুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যারা ছিল তারা যে পাথর মেরেছিল, এখন ওদের সেই চরিত্র হয়ে রয়ে গেছে, এখনো পর্যন্ত ওরা পাথর কিন্তু মারে, পাথর মারে। তাহলে চিন্তা করুন, তাদের কি চিন্তা ভাবনা, তাদের ভাবনা চিন্তা কি? আজকে বলুন, পাথর মারার পরেও আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রচারটা কি বন্ধ করে দিয়েছিলেন? জোরে বলবেন কিন্তু, একটি মানুষের মুখটা বন্ধ থাকে উচ্চ আওয়াজে বলেন, আমার রসুল পাকের মুখ বন্ধ ছিল?
না। না।
ইমানের দাওয়াত দেওয়ার জন্য, কালমার দাওয়াত দেওয়ার জন্য আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কষ্ট, আপনার কি বলে কষ্ট করার পরেও তিনি ইসলামের দাওয়াত দিতে ভুলে গিয়েছিলেন? আজকে যেখানে এখানে যে বসে আছি, 100% আমরা ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির নীতি আদর্শের মানুষ, এবং তিনি যে নীতি আমাদের কাছে রেখে গেছে, আপনার দাদুর কাছে, বাপের কাছে যে নীতি রেখে গেছে, সেই নীতি অনুযায়ী আজও পর্যন্ত আমরা চলাফেরা করছি, ইনশাল্লাহ করব, মাথায় রাখবেন। দ্বিতীয় তৃতীয় নম্বর কথা, আমি সময় সংক্ষিপ্ত, আমি ছোট্ট ছোট করে খালি বলে যাচ্ছি। আজকে আমি এই জায়গায় এসেছিলাম কেন? আজকে বাংলার মানুষকে জানিয়ে দিতে চাই, অন ক্যামেরাটা জানিয়ে দিতে চাই, আমাদের কেন্দ্র সরকার আমাদের ঘরে অ্যাটাক করার চিন্তা করেছেন। কি অ্যাটাক? ওয়াকফ স্টেটকে কেন্দ্র সরকার হাতে নেবে। যে ওয়াকফ স্টেট আপনার আমার দাদা, আপনার আমার বাপ, আপনার আমার মুরব্বীরা রেখে গেছেন মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, মক্তবের জন্য, কবরস্থানের জন্য, সেটাকে আজকে কেন্দ্র সরকার আজকে নিতে যাচ্ছে। তারই জন্য আমাদের ওয়াকফের স্টেটে প্রথমে যে মিটিংটা হয়েছিল আপনার মুসলিম পার্সোনাল ল বোর্ডে এবং যত ওলামারা ছিলেন তার মধ্যে থেকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত থেকে আমাদের মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, আব্দুল মতিন সাহেব হুজুর থেকে শুরু করে আমি প্রত্যেককে দেখেছিলাম। ওই সময় আমি দেখে আমার অন্তরটা ভরে গিয়েছিল, আমার মনটা ভরে গিয়েছিল যে আজকে ওয়াকফ স্টেট নিয়ে ফুরফুরার কিছু পীরজাদা আছেন, পীর সাহেবরা রয়েছেন, সেখানে এইরকম আলেম গুণী গুণী আলেম গুণীজনরা রয়েছেন, আলেম ওলামা রয়েছেন। যদি আজকে সত্যিকারের অরিজিনাল যদি আজকে আমি সাহিম সিদ্দিকী যদি আজকে আমি হাতটা যদি বাড়িয়ে দিই, যদি হাজারো লোকের হাত যদি ধরতে পারি, আজকে ওয়াকফের স্টেটটাকে আমরা ইনশাল্লাহ বাঁচাতে পারবো। এই কারণের জন্য আমি মুফতি সাহেবের নাম ধরে, গায়ে আপনার কি বলে মাতিন ভাইয়ের নাম ধরে আমি পরিষ্কার বলেছিলাম, তারা যদি আমার সঙ্গে প্রোগ্রাম করতে চায় আমি একমত, একমত। কোরআন শরীফ পড়ছিল কারি সাহেব, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আজকে আমাদের এক হওয়ার প্রয়োজন আছে না নেই? উচ্চ আওয়াজে বলুন। আজকে আমরা আলেমরা যদি এক হই, আপনারা এক হতে পারবেন? এক হওয়ার চিন্তা ভাবনা আপনাদের আছে? যদি থাকে, ওখানে বসেই পাশে পাশে ভাইরা হাতটা ধরুন তো একবার দেখি মজবুত করে। পাশের ভাই, পাশের ভাই ধরুন, হাত ধরুন। আরে হাত ধরুন না, হাত তুলতে বলিনি, হাত উপর দিকে তুলুন না, তুলে ধরুন, তুলুন। এখনো তুলে। পাশে পাশে ভাইরা যারা আছেন, অনেকের সঙ্গে অনেকের শত্রুতা থাকতে পারে, অনেকের সঙ্গে অনেকের অমিল থাকতে পারে। পাশে পাশে ভাইগুলো আপনার হাতটাকে মুঠো করে ধরুন। ক্যামেরাম্যানদের বলবো, আজকে দেখুন বাংলার বুকে, রাজ্য সরকারকে বলবো, আজকে আপনারা দেখুন, আজকে এমন একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি যেখানে লক্ষ লক্ষ মানুষ হাজির হয়। আজকে হাজারে হাজারে মানুষ তারা এক আপনার কি বলে হাত ধরে নিয়েছে। আমরা এক হয়ে চলতে চাই, আমরা দ্বিতীয় আর কেউ নয়, আমরা মুসলমান, আমরা এক হয়ে থাকবো ইনশাআল্লাহ। হাত নামান। খবরদার, এগুলোকে মাথায় রাখবেন। এবং বিশেষ করে এই ওয়াকফের স্টেট নিয়ে আমরা যদি আবার যদি ডাক দিই, আপনারা আমাদের পাশে আসবেন না, আসবেন না? জোরে বলুন, উচ্চ আওয়াজে বলুন, গলা হাঁকিয়ে চিৎকার।
করে বলে, এই আওয়াজ যেন আমাদের কেন্দ্র সরকারের কাছে চলে যায়। একটা এমন একজন সরকার, সে আমাদের ঘরে আজকে আমাদের গরিবের আপনার হকগুলোকে মারার জন্য হই হই করছে। তারই জন্য আমি রাজ্য সরকারের কাছে আমার বার্তা একটাই থাকবে, আমাদের ঘরে শান্ত শৃঙ্খলা থাকতে দিন, নচেত কিন্তু আমরা একটা প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়ে গেছি, আমাদের আর দ্বিতীয় কোনো প্ল্যাটফর্ম নেই। লক্ষ লক্ষ মানুষ আপনারা আমরা এক জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করার জন্য আমরা কিন্তু আছি। আমরা যে সরকারকে বসাবো সেই সরকার কিন্তু বসবে। কথা খারাপ লাগছে? কথা খারাপ লাগছে? অনেকে বলবে যে জেকেরের মজলিসে গিয়ে উনি রাজনীতির কথা বলেছেন। এই বাপের বেটা, তোমাদের আমি বাই ক্যামেরা, বাই চ্যালেঞ্জ, সামনে কথা বল, শাহিন সিদ্দিকীর সামনে কথা বল। সবাই দেখি তো আপনার কি হলো, মল্লিক সাহেবগুলো, মল্লিক সাহেবগুলো।